আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। পৃথিবীর যে প্রান্ত থেকে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তো আজকে ভিডিও থাম্বনেল দেখে আপনারা অলরেডি বুঝে ফেলেছেন যে বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ নেভির একটি job circular নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। তো বাংলাদেশ নৌবাহিনীর 2025 সালে বি অফিসার ক্যাডেট ব্যাচের জন্য একটি বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছেন। তো কারা কারা এই অ্যাপ্লিকেশনে জবটির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট কবে হবে, কি কি যোগ্যতা সম্পন্ন এবং কি কি সার্টিফিকেট বা কি কি বিষয় লাগবে এবং কোথায় কিভাবে আবেদন করতে হবে, এই সমস্ত ডিটেলস আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং অনলাইনে আপনাদের কাছে A to Z বিস্তারিত তুলে ধরব। তো আশা করব মূল ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, এতে করে আপনাদের কোনো মিসকনফিউশন থাকলে তা দূর হয়ে যাবে। এবং মূল পর্বে যাওয়ার পূর্বে আপনাদেরকে অনুরোধ করছি jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেওয়ার জন্য, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো চলে যাচ্ছে মূল ভিডিওতে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নেভির এই পেজটিতে আপনারা চলে আসবেন, joinnavy.navy.mil.bd। আপনারা স্ক্রিন অলরেডি লিঙ্কটি দেখতে পাচ্ছেন। তো এখানে চলে আসার পরে আপনি একটু নিচে স্ক্রল করবেন। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিউ ডিটেলস। তো ভিউ ডিটেলস আপনারা ক্লিক করবেন। ভিউ ডিটেলসে ক্লিক করলে এই পেজটি আপনাদের সঙ্গে ওপেন হবে। সো এখানে আপনারা ডিটেলস দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী 2025 বি অফিসার ক্যাডেট ব্যাচ। তো এখানে আমরা একটু নিচে স্ক্রল করে আসি, এসে এখানে আমরা একটু দেখতে চাই যে ডিটেলসে কি বলা রয়েছে। যেমন উপযুক্ততা, মানে কে কে বয়স এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। যেমন বয়সের ক্ষেত্রে বলা হয়েছে 1 জুলাই 2025 তারিখে 16 বছর হতে 21 বছর সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 23 বছর এর ভেতরে থাকতে হবে কিন্তু। এবং শারীরিক যোগ্যতা, এবং শারীরিক যোগ্যতার ক্ষেত্রে যেমন উচ্চতার কথা বলা রয়েছে, পুরুষ এবং মহিলা উভয়ের জন্য আলাদা আলাদা রয়েছে। যেমন পুরুষদের জন্য 162 সেন্টিমিটার বা 5 ফুট 4 ইঞ্চি, মহিলাদের জন্য 5 ফুট 2 ইঞ্চি। ওজন পুরুষদের জন্য 50 কেজি, মহিলাদের জন্য 47 কেজি। বুকের মাপ স্বাভাবিক 76 সেন্টিমিটার এবং মহিলাদের ক্ষেত্রে 71 সেন্টিমিটার এবং প্রসারিত অবস্থায় বুক ভরে যখন নিঃশ্বাস নেবে তখন এটা 81 সেন্টিমিটার এবং সম্প্রসারিত মহিলাদের ক্ষেত্রে 76 সেন্টিমিটার। এবং শিক্ষাগত যোগ্যতা একটি গুরুত্বপূর্ণ বিষয়, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমাপনী পরীক্ষায় জিপিএ 5 উত্তীর্ণ, একটিতে 5 এবং অপরটি ন্যূনতম জিপিএ 5 উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে এসএসসি এবং এইচএসসি পাশ করলেই কিন্তু আপনারা আবেদন করতে পারছেন। ইংরেজি মাধ্যমে যারা রয়েছেন ও লেভেল বিষয়, ও লেভেলের মধ্যে 6টি বিষয় ন্যূনতম 3টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেলে যারা রয়েছেন তাদের ন্যূনতম একটিতে এ গ্রেড এবং 2টিতে বি গ্রেড থাকতে হবে।
উভয় পরীক্ষায় গণিত এবং পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে, অর্থাৎ আমরা বলতে পারি এটি একটি সায়েন্সের স্টুডেন্ট কিন্তু হতে হবে। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীর ক্ষেত্রে একটু ডিফারেন্ট থাকছেন এবং 2024 সালের HSC বা সমমানের পরীক্ষার্থীগণও কিন্তু আবেদন করতে পারবেন। তো যারা অলরেডি পরীক্ষার্থী রয়েছেন তারাও এখানে আবেদনের সুযোগ পাচ্ছেন। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, জাতীয়তা শুধুমাত্র বাংলাদেশি পুরুষ এবং নারীরা অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো এখানে আরও কিছু অযোগ্যতা দেখা যাচ্ছে, যেমন সেনা, নৌ, বিমান বাহিনী অথবা কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত হয়েছে এরকম কোনো রেকর্ড যদি কারো থাকে তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন না। HSC কর্তৃক দুইবার স্ক্রিন আউট বা প্রত্যাখ্যান হলে, HSSB কর্তৃক, সেনা, নৌ, বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত হলে, যে কোনো বিচারালয় হতে দণ্ডপ্রাপ্ত হলে এবং অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং নামের একাধিক আবেদনপত্র যদি করে থাকেন সেক্ষেত্রে। এখন মনোনয়ন পদ্ধতি কি হতে পারে, যেমন পরীক্ষার কেন্দ্র, এখানে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা হবে, আপনার প্রাথমিক সাক্ষাৎকার হবে, লিখিত পরীক্ষা ইত্যাদি ইত্যাদি থাকবে। যেমন লিখিত পরীক্ষার সময় 25শে অক্টোবর 2024, এটা কিন্তু সবশেষ ধাপ। তার সর্বপ্রথমে যেটা হবে সেটা হচ্ছে হলো প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা এবং প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ, সেখানে কিন্তু এটা উল্লেখ করা রয়েছে। যেমন নৌবাহিনীতে ঢাকা কলেজ মিরপুর 14-তে 14, 16 এবং 17ই অক্টোবর এবং 20 হতে 23শে অক্টোবর পুরুষ প্রার্থী এবং 24শে অক্টোবর মহিলা প্রার্থীদের জন্য। যেমন তারপর নৌবাহিনী স্কুল কলেজ চট্টগ্রাম, নৌবাহিনী স্কুল ও কলেজ খুলনা, এই দুটি জায়গায় কিন্তু 20 হতে 23শে অক্টোবর পুরুষদের এবং 24 অক্টোবর মহিলাদের জন্য। এবং লিখিত পরীক্ষা যেটি হবে সেটা 25শে অক্টোবর অনুষ্ঠিত হবে এবং এটি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে কিন্তু কীভাবে আবেদন করতে হবে। সো এছাড়া আরও কিছু যে প্রশিক্ষণ ও কমিশন, মানে কী কী প্রশিক্ষণ এবং কমিশন থাকবে, বেতন ও ভাতার কিছু উল্লেখ রয়েছে, যেমন সরকার কর্তৃক নির্ধারিত ন্যূনতম সুবিধাসমূহ বেতন অনুযায়ী কাঠামো প্রাপ্ত হবে। অন্যান্য বিশেষত্ব যেমন রয়েছে, যেমন ক্যারিয়ার কিছু ব্রাইটনেস, আপনারা জানেন নৌবাহিনীতে যোগদান করার ধরনের ব্রাইট ক্যারিয়ারের সুযোগ রয়েছে, বিশেষ প্রশিক্ষণ থাকছে, উচ্চতর প্রশিক্ষণ সুবিধা থাকছে, জাতিসংঘের মিশনের ব্যবস্থা থাকছে, বাসস্থানের ব্যবস্থা থাকছে, চিকিৎসার ব্যবস্থা থাকছে। এখানে বিশেষভাবে আরও কিছু অবদান রয়েছে, যেমন আবেদন ফর্ম ও সংগ্রহ পূরণ প্রক্রিয়া, যেমন আবেদন শুধুমাত্র অনলাইনে করতে হবে। আমি স্ক্রিনে দিয়ে দিয়েছিলাম, আবারও আপনার স্ক্রিনে দেখতে পাবেন যে www.joinnavy.navy.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু আপনাদেরকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করতে হবে। সো এই ছিল যে এই যে এখানে আপনার শুরুতে আমি যেখানে ভিউ ডিটেলসে ক্লিক করলাম, এখানে কিন্তু আপনাদেরকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করতে হবে। আমি ভিডিও শেষ পার্টে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দেবো যে এরপরে কি আসতে পারে।
তো আবেদনের শেষ পর্যায়ে অনলাইন ব্যাংকিং, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট অপশন করা যাবে। এখানে প্রার্থীগণকে কিন্তু কি ওটিপি আসবে, কি আসবে সেটা দেখাচ্ছে। আমি জাস্ট একটু পেমেন্টের পরিমাণটা বলছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 700 টাকা অফেরতযোগ্য একটি ফিস কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে। সো বিশেষ কিছু নির্দেশনাবলী রয়েছে, সো এগুলো আমি এখন আর ডিটেলসে পড়ছি না, ভিডিওটি বেশি বড় হয়ে যাবে। সো এখানে একটি কথা আপনাদেরকে উল্লেখ করে দিই যে শুধুমাত্র অনলাইনে কিন্তু আবেদন করা যাবে, অন্য কোনো মাধ্যমে নয়। এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 28শে সেপ্টেম্বর 2024। এবং বাংলাদেশ নৌবাহিনীতে যোগ দিতে ভিজিট করুন www.joinnavy.navy.mil.bd। So এখন আমরা চলে আসছি যে প্রথম হোম পেজ যেটি ছিল সেখানে। এখানে আমরা ভিউ ডিটেলস দিয়ে কিন্তু আমরা এই ভিউ ডিটেলসটা পেয়েছিলাম, আপনারা দেখে আসবেন। এবং এখন আমরা একটু অ্যাপ্লাই নাওতে যদি আমরা ক্লিক করি, সো অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে এটা লোড হচ্ছে। সো এই দেখুন, এরকম একটা চেকলিস্ট কিন্তু আপনাদের সামনে চলে আসবে, চেক এলিজিবিলিটি। সো প্রথমে যেটা থাকে personal details, select candidate type. So আপনারা ক্যান্ডিডেট, জেনারেল ক্যান্ডিডেট অথবা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট অথবা এটাকে আপনারা সিলেক্ট করে দেবেন। এরপর ডেট অফ বার্থ দিয়ে দেবেন, বাংলাদেশি বাই ডিফল্ট দেওয়াই আছে। জেন্ডার সিলেক্ট করবেন, ফিমেল বা মেল। এরপর আপনি সিলেক্ট ম্যারিটাল স্ট্যাটাস, অবশ্যই আনম্যারিড কিন্তু হতে হবে, ম্যারিড হলে কিন্তু আপনার ডিসকোয়ালিফাইড হয়ে যাবে। আপনি ম্যারিড থেকে কিন্তু আনম্যারিড করলে কিন্তু আপনি শাস্তির সম্মুখীন হতে পারেন। হাইট এখানে আপনি উল্লেখ করবেন, চেস্ট এখানে উল্লেখ করবেন, চেস্ট দুটাই করবেন, একটি প্রথমে প্রসারিত অবস্থায়, একটু প্রসারিত, যেমন হাইট ফিটে, হাইট ইঞ্চিতে, eyes power, chest normal, chest expanded মানে প্রসারিত অবস্থা যেটা থাকবে সেটা দেবেন। সিলেক্ট ডিস্ট্রিক্ট এখানে দিয়ে দেবেন, আপনার কোন ডিস্ট্রিক্টে সেটা দিয়ে দেবেন। আবেদনের সময় স্থানীয় জেলা পরিবর্তন করা যাবে না। আপনাদের আবেদন ন্যাশনাল ডেট অফ বার্থ অথবা কারো যদি এনআইডি থাকে সেখানে যেটা দেওয়া থাকবে সেটা কিন্তু অবশ্যই এখানে দেবেন। তারপর আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন, দিলে আপনাদের দ্বিতীয় একাডেমিক ডিটেলস সেটা চলে আসবে, যেমন আপনাদের SSC, HSC, আপনাদের রেজাল্ট কি সেই পোর্শনটা এখানে থাকবে। সেখানে যখন আপনি ক্লিক করে দেন তারপর আপনার অ্যাভেলেবল পজিশনসগুলো কিন্তু এখানে শো করবে। সো এইভাবে আপনারা এগিয়ে যাবেন। সো আমি আজকে ডিটেলসে দেখাচ্ছি না, তো মোটামুটি আপনাদের একটা সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে আপনারা অ্যাপ্লাই নাওতে কীভাবে আসবেন। এবং এখানে কিন্তু আপনাদের কোনো লগইন, সাইন আপ কোনো জটিলতা নেই। সো খুবই ইজি একটি স্টেপ বা প্রসেস এখানে দেখা যাচ্ছে বাংলাদেশ নেভি প্রোভাইড করেছে। সো এই ছিল আজকে বাংলাদেশ নেভির অফিসার ক্যাডেট পোস্টের যে SSC এবং HSC পাশে যে চাকরির সুবর্ণ সুযোগ, তো এটি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। 28শে সেপ্টেম্বর লাস্ট ডেট, আপনারা চাইলে আবেদন করতে পারবেন এবং 30 জুলাই থেকে কিন্তু আবেদন শুরু হয়েছে। তো আর দেরি না করে আজকে আপনারা আবেদন করে ফেলুন বাংলাদেশ নৌবাহিনীতে অফিসার ক্যাডেট পোস্টে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার ফ্রেন্ড এবং কমিউনিটিতে শেয়ার করে দিন, যেন আপনার মতো আরও অনেকে ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো JobsandCareerCoach চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনাদের সাবস্ক্রিপশন, লাইক এবং শেয়ার কিন্তু চ্যানেলটিকে গ্রো করতে সাহায্য করবে। তো আজকে মতো ভিডিওটি এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বাংলাদেশ নৌবাহিনীতে যারা জয়েন করতে ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখে স্টেপ বাই স্টেপ ফলো করে নৌবাহিনীতে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের পথে আরেক ধাপ এগিয়ে যান অ্যাপ্লিকেশন করার মধ্য দিয়ে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, শুভ বিদায়।